পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার তুষখালী ইউনিয়নের বুড়িরচর গ্রামে অবস্থিত সম্পূর্ণ কাঠের তৈরি মোমিন মসজিদ। এই গ্রামের আকনবাড়ির যুবক মমিন উদ্দিন আকন নিজ বাড়িতে তৈরি করেন এই মসজিদ। সম্পূর্ণ কাঠের তৈরি কারুকার্য ও চারুলিপি খচিত এই মসজিদটি কোনো ধরনের লোহা বা তারকাঁটা ব্যবহার করা হয়নি এবং এসব কারুকাজে সম্পূর্ণ প্রাকৃতিক রং ব্যবহার করা হয়েছে। ১৯১৩ সালে মমিন উদ্দিন আকন নিজ বাড়িতে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। তিনি তৎকালীন বরিশাল জেলার স্বরূপকাঠি থেকে ২২ জন কারিগর এবং মায়ানমার, ত্রিপুরা ও আসাম থেকে কাঠ সংগ্রহ করেন। মসজিদে পুরো পরিকল্পনা, নকশা ও চারুলিপির কাজ করা হয় মমিন উদ্দিন আকনের তত্ত্বাবধানে। মসজিদের প্রবেশদ্বারে একটি এবং মেহরাবে একটি চারুলিপির নকশা বসানো হয়। ১৯১৩ সালে কাজ শুরু করে শাল, সেগুন ও লোহা কাঠ ব্যবহার করে লোহাবিহীন এই অপূর্ব শিল্পকর্মটির কাজ ১৯২০ সালে শেষ করেন। এই মসজিদটি ১৬ হাত দৈর্ঘ্য, ১২ হাত প্রস্থ এবং ১৫ হাত উচ্চতা বিশিষ্ট। কাঠের দেয়ালের মধ্যে রয়েছে আকর্ষণীয় কারুকাজ। সে কারুকাজের মোটিফে ঠাঁই পেয়েছে জ্যামিতিক বিন্যাসে ক্ষুদ্রাকার ফোকর, বরফি, ফুলদানি, কলিসহ বিরুদের ডাঁটা প্রভৃতি। ২০০৩ সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা দিয়ে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। ২০০৮ সালে মসজিদটি সংস্কার কাজ করা হয়।